আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। খুবই চমৎকার এবং 100% রিয়েল একটা অফার নিয়ে আসলাম, যেটা হচ্ছে Binance এর। এখান থেকে প্রত্যেকেরই 50 থেকে $100 পর্যন্ত প্রফিট হবে, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি যদি আমার কথা মতো আপনি কাজগুলো কমপ্লিট করতে পারেন, ঠিক আছে? সো ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কিভাবে জয়েন করবেন A to Z দেখাবো। আর হ্যাঁ ভাই, ভিডিওতে লাইক দিতে কি আপনাদের টাকা পয়সা লাগে? যারা কিনা শুধুমাত্র ভিউর জন্য ভিডিও বানায়, যেখান থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না, সেই ভিডিওগুলোতে আপনারা ঠিকই লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করেন। আমরা কি করছি ভাই, আমাদের ভিডিওগুলোতেও দুই একটা লাইক কমেন্ট করেন, যাতে আমাদের ভিডিওগুলোও মানে সবার কাছে পৌঁছায়, ঠিক আছে? সো প্রত্যেকেই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। আর হ্যাঁ, একটা কথা যেটা না বললেই নয়, আমি কিন্তু প্রতিনিয়ত অনেক ভালো ভালো অফার টেলিগ্রামে শেয়ার করি বেছে বেছে, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে দেখেন বিটগেটের একটা অফার, যেখানে 1000 র্যান্ডম ইউজারকে দেওয়া হবে। এখানে জাস্ট আপনাকে গুগল ফর্ম ফিল আপ করতে হবে। এবং এইখানে আরও কিছু টেলিগ্রাম অফার শেয়ার করছি। আর একটা অফার নিয়ে যেটা না বললেই নয়, এই যে এখানে দেখেন ডক্সের মতো কপি একটা প্রজেক্ট আসছে, এটাতেও প্রত্যেকেই জয়েন করে নেবেন। আর ডক্সের কথা যেহেতু আসলোই, তো আজকে যে অফারটা শেয়ার করতেছি ডক্স বেসেই কিন্তু এই ডক্স টোকেনটা অলরেডি Binance অ্যানাউন্স করে দিছে যে Binance এও এটা লিস্ট হবে। সো এই অফারটা কেউ মিস করবেন না, ঠিক আছে? এখানে জাস্ট আপনার তেমন কোনো কাজ নেই, আপনারা জাস্ট এই যে এখানে টেলিগ্রামে এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট আপনার এখানে আপনাকে এটা রান করতে হবে জাস্ট, ঠিক আছে? তো এই যে এখানে লিডার বোর্ডটা রান করতে হবে, জাস্ট কন্টিনিউ ক্লিক করলে এখানে আপনার জয়েন করা হয়ে যাবে, এতটুকুই। তো সেম এরকম আরেকটা প্রজেক্ট আছে ক্যাটস, ওইটাতেও প্রত্যেকেই জয়েন করে নেবেন। তো সেম প্রজেক্ট, এই যে এখানে দেখেন ক্যাটস, তো এটাও কিন্তু ভালো প্রজেক্ট, এটা নিয়েও অ্যানাউন্সমেন্ট আসতেছে অনেক, এটাও লিস্ট হয়ে যাবে। ওভারঅল আমি যে অফারগুলো শেয়ার করি কোনো অফার কেউ বাদ দিবেন না, তাহলে দেখবেন ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট আমরা খুব শীঘ্রই জেনারেট করতে পারবো। সো আজকে যে অফার সেটা হচ্ছে Binance এর, আমরা সরাসরি Binance থেকে দেখাবো। তো এখান থেকে প্রত্যেকে মিনিমাম 50 থেকে $100 প্রফিট করতে পারবেন। তো আজকের অফার সম্পর্কে বিস্তারিত আগে বলে নেই। এখানে টোটাল $1,00,000 টোকেন ক্যাশ ভাউচার তারা রাখছে। সো এটা হচ্ছে দেখেন বিটলি অফ the memes docs, আমরা যে ডক্স কয়েনটা মাইনিং করতেছি সেই ডক্স কয়েন নিয়েই কিন্তু তারা আজকের এই ইভেন্টটা রাখছে। এই যে দেখেন এই ডক্স কয়েন নিয়েই আজকের ইভেন্টটা রাখছে। ডক্স কিন্তু টেলিগ্রামের মিমস কয়েন, এটা আমি অনেক আগেই বলে দিছি আপনাদেরকে। সো আজকের অফারে কিভাবে জয়েন করবেন A to Z আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। এই পিরিয়ডটা থাকবে হচ্ছে 12 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। এবং এইখানে আমি এখানে দেখেন যারা ফার্স্ট একদম নতুন ইউজার, কেউ যদি নতুন অ্যাকাউন্ট খুলে, মানে অ্যাকাউন্ট খুলে তারপর কাজ করেন, 2500 মেম্বার নতুন একদম, তারা হচ্ছে $10 করে এক্সট্রা পাবেন এইখান থেকে। মানে $10 করে শুধুমাত্র জয়েন করার জন্য এখানে আপনি এক্সট্রা পাবেন। তো তারপরে হচ্ছে এখানে আরও কিছু রিয়াট ক্যালকুলেশন তারা করে দিছে। এখানে 50,000 পার্টিসিপেট পাবে হচ্ছে $50 করে, তো যেটা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে। তারপর হচ্ছে এখানে 20,000 পার্টিসিপেট কে দেওয়া হবে $50 করে। তো আর এক্সট্রা 25 পার্টিসিপেট যারা খুবই ভালোভাবে কাজ করতে পারবে, যাদের পয়েন্ট বেশি থাকবে, তাদেরকে $200 করে দেওয়া হবে। সো বুঝতেই পারতেছেন। আর এইখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এখানে তারা নোটে বলে দিছে, প্লিজ নোট that, মানে user must be 3000 activity points লাগবে। তো আপনাকে 3000 পয়েন্ট করলেই আপনি এখান থেকে উইন হতে পারবেন এবং এইখান থেকে আপনি অফারের জন্য এলিজিবল হবেন। সো অফারে জয়েন করার জন্য আপনি পার্টিসিপেটে ক্লিক করতে পারেন, বাট পার্টিসিপেটে ক্লিক করলে আপনি জয়েন করতে পারবেন না, জাস্ট আপনি এখানে ডগিতে ক্লিক করবেন। তো আর হ্যাঁ, এইখানে কিন্তু মাস্ট বি আপনাকে ডলার দিয়ে কাজ করতে হবে। তো আপনি জাস্ট এখানে লগ ইন থাকবে, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করা মাত্র এখানে স্টার্ট মিশন চলে আসবে, স্টার্ট মিশনে ক্লিক করবেন এবং এইখানে কিন্তু একটা ট্রেডের অপশন থাকবে, ঠিক আছে? এখানে ট্রেড নাও লেখা থাকবে। যেহেতু আমি অলরেডি ট্রেডটা কমপ্লিট করে ফেলছি, যার কারণে আমার এখানে দেখাচ্ছে আর 5 ঘন্টা 57 মিনিট পরে অ্যাগেইন আমাকে ট্রেড করতে হবে। তার মানে প্রতিদিন এখানে আমরা ট্রেড করলে $100 ট্রেড ভলিউম করলে 350টা করে কয়েন পাবো। সো ট্রেড ভলিউমটা কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু বলে দিচ্ছি। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করা মাত্র আপনাকে সরাসরি স্পটে নিয়ে যাবে, এখানে স্পট ট্রেডে নিয়ে আসবে। এখানে আপনি যেটা করবেন, এখানে অবশ্যই লিমিটেড জায়গায় মার্কেট করে নেবেন। মার্কেট করে আপনি যদি $10-12 দিয়েও করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। যে সেটা কিভাবে, যেমন আমার এখানে দেখেন আমি এক ফ্রেন্ডের কাছ থেকে $12 নিয়ে তারপর ট্রেডটা কমপ্লিট করছি। তো আপনি কিভাবে করবেন, আপনি প্রথমে বাইয়ে ক্লিক করে জাস্ট আপনি এটা মার্কেট করে দিবেন। মার্কেট করে দিয়ে জাস্ট আপনি এটা টান দিয়ে ধরে বাইয়ে ক্লিক করে দিবেন। সাথে সাথে আবার সেলে ক্লিক করে এটা টান দিয়ে দিয়ে এটা সেলে ক্লিক করে দিলেন। চেষ্টা করবেন যাতে $10-এর উপরে থাকে, সেক্ষেত্রে আপনি 10 বার ট্রেড কমপ্লিট করলে আপনার $100 প্লাস এখানে ট্রেড ভলিউম কমপ্লিট হয়ে যাবে। দেন যখন ট্রেড কমপ্লিট করে আপনি এই অপশনটিতে আসবেন, তখন দেখবেন যে এইরকম আপনার ক্লেম লেখা চলে আসছে। তো আপনি জাস্ট ক্লেমে ক্লিক করবেন, আপনার পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। সেমভাবে আপনার এইখানে দেখেন ডেইলি চেক ইন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লেম করবেন, আপনার এই পয়েন্টটাও ক্লেম হয়ে যাবে। দেন হচ্ছে এইখানেও কিন্তু আপনাকে ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে সরাসরি ফিউচার ট্রেডে চলে যাবে। ক্লিক করা মাত্রই আপনাকে ফিউচার ট্রেডে নিয়ে আসবে। আপনি যেটা প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে এখানে ক্লিক করে লিভার এক্সট্রা 75% করে নেবেন। যদি আপনার $12 থাকে সেক্ষেত্রে অবশ্যই একবার বাই করলেই হয়ে যাবে, ঠিক আছে? আপনি যেটা করবেন, তো আপনি এখানে লিমিট দিয়েও করতে পারেন। আপনি এখানে জাস্ট লিমিট বা মার্কেট যেটা খুশি দেন দিলেই হবে। যদি আপনি মার্কেট দিয়ে করেন, মার্কেট দিয়ে বাইয়ে করে মানে বাই করার সাথে সাথে দেখবেন যে এখানে আপনার পজিশনে চলে আসছে। তো আপনি পজিশনে দেখবেন যে আপনার এখানে লাভ আছে কিনা, ঠিক আছে? আপনি যখন দেখবেন যে আপনার মিনিমাম 20-22 সেন্ট বা 25 সেন্ট লাভ আছে, তখন আপনি এটা ক্যান্সেল করবেন। সেক্ষেত্রে আপনার বেশি একটা লস হবে না। তো এখানে কিন্তু ট্রেড করলে মাস্ট বি আপনার লস হবেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি যেভাবে বলতেছি এভাবে করলে বেশি লস হবে। আমি মনে করতেছি আপনি এখানে এই ট্রেডটা কমপ্লিট করে ফেলছেন এবং এইখানে আসার সাথে সাথেই দেখবেন যে আপনার এখানে ক্লেম চলে আসছে। আপনি জাস্ট ক্লেমে ক্লিক করে এটাও ক্লেম করে নেবেন, ঠিক আছে? সো আপনার এই যে তিনটা টাস্ক আপনি কমপ্লিট করলেন, বাকি আরও টাস্ক আছে, সেগুলো কিভাবে করবেন একটু বলে দেই, যদিও এগুলো আসলে প্রয়োজন নাই আমার মতে। তো আপনার এই যে এখানে দেখেন, যদি এখানে $100 ডগি মানে ইউএসডিটি ডিপোজিট করেন সেক্ষেত্রে 250 পাবেন। আর যদি এখানে মানে কেউ নতুন রেফার করেন, সে যদি কেওয়াইসি করে সেক্ষেত্রে এখানে 200 পয়েন্ট পাবেন, ঠিক আছে? আর এটা এই যে শেয়ার করলেই এটা আপনি ক্লেম করতে পারবেন। জাস্ট শেয়ারে ক্লিক করে আপনি এটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো এইভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আর হ্যাঁ, এটা কিন্তু আপনাকে প্রতিদিন আবার করতে হবে, আজকে করলেন আবার কালকেও কিন্তু করতে হবে। এরকমভাবে আপনার মিনিমাম 4 দিন টাস্কগুলো কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার হিসাব করলে আপনার মোট পয়েন্ট যখন 3000 হয়ে যাবে বা 3000 প্লাস হয়ে যাবে, তখন আপনাকে আর করতে হবে না। তো তখন আপনি এখানে এই অফারের জন্য এলিজিবল হয়ে যাবেন। আপনি চাইলে এখানে সেমভাবে শিবাতেও করতে পারেন। জাস্ট আপনি এখানে লগ ইন সাইন আপে ক্লিক করলে এটা দেখবেন যে আপনার লগ ইন হয়ে গেছে। দেন হচ্ছে এই যে log in successful start main ই। তো এখানে আপনাকে $100 ট্রেড ভলিউম করতে হবে, অ্যাগিং এখানে ডেলি ক্লেম করতে হবে এবং এইখানে আপনাকে $1500 ফিউচার ট্রেড করতে হবে। সো এটা আমি ট্রাই করছিলাম, <clears throat> কেন জানি না এটা আমার কমপ্লিট হয় নাই। সো আপনারা চাইলে ট্রেড করে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, ওভারঅল আমি আপনাদেরকে সব কিছু বোঝানোর চেষ্টা করছি। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যে প্রজেক্টগুলো নিয়ে কথা বলছি শুরুতেই প্রত্যেকটা অফারে জয়েন করবেন, কারণ কোন অফার থেকে কখন বিগ প্রফিট হয় ভাই আমরা কিন্তু কেউ বলতে পারবো না। আর আপনাদের কাছে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে প্রত্যেকই ভিডিওতে ভাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো এটা অন্তত আমাকে জানাবেন, ঠিক আছে? সো কতটুকু উপকারে আসে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।